সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজভাবে ভাবে নিই কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না কিন্তু এই ভিডিওতে জনের জীবন পরিবর্তন একটা দুর্ঘটনা ঘটেছিল তাতে আমার দুটো গোড়ালি ভেঙে যায় যখন ও প্রথম অসুস্থ হয় ও যে বাঁচবে সেটা আমরা ভাবতেই পারি আমি সতেরো বছর বয়সে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম তাতে আমার পাহাড় আর আমরা এটা শুরু করলাম স্টেফিনিকে সাহায্য করে হয়ে গেলো তুমি নিজে নিজে হাঁটতে পারো আমি নিজে চেষ্টায় হাঁটতে পারি না সেই দু নয় সাল থেকে তার মানে প্রায় পনেরো বছর হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারো ঠিক আছে দেখি আমরা কিছু পরিবর্তন আনতে পারি কিনা এই দেখো এটা হলো তোমার নতুন পা। এই নাও ধরো। থ্যাঙ্ক ইউ। এটা তোমার কেমন লাগলো? আমার খুব পছন্দ হয়েছে। তুমি ট্রাই করে দেখো। হ্যাঁ একদম। ঠিক আছে। এই তো প্রায় হয়ে এসেছে। ওকে। কেমন লাগছে তোমার? এটা দারুণ। ঠিক আছে। এবার তুমি উঠে দাঁড়াও। ওয়াও। 15 বছরের মধ্যে প্রথমবারের জন্য স্টেফেনি নিজে নিজে হাঁটতে পারল। এটা অসাধারণ। এই যে আমার বাবা। পরে হাঁটতে দেখে আপনার ভালো ভালো লাগছে লাগছে তো খুব এতদিন আমি খুব খুশি যে ও যেটা করতে চায় সেটাই করতে পারবে ওকে আর বন্দি হয়ে থাকতে হবে না তোমরা সোজা সুজি এখন একে অপরকে দেখতে পারবে আমরা নাচতে পারি আর ওরা ঠিক এটাই করলো স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস কলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে জীবন আর একটা দারুণ সুযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড অ্যাড্রিয়ান লিন্ডা আর খারিদকে কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চায় তাহলে কিরকম খরচা পড়তে পারে জায়গার উপর ডিপেন্ড করছে 5000 থেকে 50000 শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইনস্যুরেন্স এফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারতো না আর ইনস্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আরো ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতই জানো কেউ আসে এটা আমার কিন্তু 10 বছর সময় লাগবে দাঁড়াও এটা নিজের টাকা কিনতে তোমার 10 বছর সময় লাগবে হ্যাঁ এটা তো এটা শুনে আবার খুবই খারাপ লাগলো তাই আমরা তোমাকে দশ হাজার ডলার দিতে চাই এটা আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলবো না আমরা পাশে আছি তুমি এখানে এসেছিলে একটা পানি আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে আমার জীবনের সেরা দিন ও ভাই এটা তো দারুণ লাগছে এটা একদম আসলের মতো লাগছে যেন শরীরের অংশ তুমি আবার হাঁটতে পারবে এর জন্য কোনো টাকা খরচ হলো না এটা আমার জীবন চেঞ্জ করে দিল কাছে আমি থাকব আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা আর এটা গ্রেগ খুব ভালো করেই জানে এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন আগে আমি আমার পরিবারের সাথে সারা দিন টেনিস খেলতাম এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারলে খুব খুশি হবো ঠিক আছে দেখা যাক তোমার নতুন পা কেমন ফিট হয় ঠিক আছে ওইবারে উঠে দাঁড়াচ্ছে উঠে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে দারুন দারুন ওহো তোমার কেমন লাগছে সত্যি কথা বলতে তুমি আমার হাসি ফিরিয়ে এনেছো একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্রাভিসের জীবনে একটা স্পেশাল অকেশন আসছে যেখানে ওর বসে থাকলে কোনো মতেই চলবে না আমার মেয়ে তিন চার বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু না মনে করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় ১৭ বছর বয়সে আর আমার অস্টিও মাইলাইটিস হয় এবং আমার দুটো পা হারায় কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারো আমি এখন ভুলেই গেছি নরমাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড হ্যাঁ সেটাই স্বাভাবিক এটা হলো তোমার ডান পা ধরো আর এটা হলো পা পা এটা দারুন তুমি পারবে প্রথম স্টেপ এবার তুমি এগো ওয়াও এ তো দেখছি যাদের এক পা আছে তাদের থেকেও বেশি ভালো হাঁটছে তোমার কাছে এটা খুবই সহজ লাগছে আমি আবার দৌড়তেও পারবো তোমাদের ওকে হাঁটতে দেখে কেমন লাগছে ও দারুণ লাগছে খুব ভালো লাগছে না ধরে না ধরেই হাঁটছে এবার তাহলে তুমি মেয়ের সঙ্গে আইলে হাঁটতে পারবে আইলে হাঁটবো মেয়ের সাথে নাচবো আমি জানি এই বিয়েটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সেই জন্য আমি ওর উড্বে হাসব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে আরে হুইল চেয়ারে সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে থ্যাংক ইউ

ব্যবস্থা করতে এখানে যে প্রস্তুতিক গুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি

এক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো। মোটরসাইকেল রাইডিং এর মতো অ্যাডভেঞ্চারাস জিনিস থেকে শুরু করে তুমি কি খুব সহজেই করে ফেললে? ফুটবল খেলা। হ্যাঁ। এমন কি জীবনের ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া। তোমাদের দুজনকে মিষ্টি লাগছে। আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই। তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়ে মায়ের থেকে লম্বা হয়ে গেছো। নিজের পরিবারকে হাত করা। তোমরা সবাই কেমন আছো? সবাই একসাথে